নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো পুজোর আগেই সুখবর, এক ধাক্কায় বেতন বাড়বে আঠাশ হাজার আটশো, কপাল খুলবে এই সরকারি কর্মীদের। সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই মোটামুটি উৎসবের মরশুম শুরু হয়ে যায়। গণেশ চতুর্থী, দুর্গাপূজা, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, পরপর আসতে থাকে সব ফেস্টিভ্যাল। এবার তার আগেই সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, যে কোনো মুহূর্তে ডিএ নিয়ে বড়সড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। পুজোর আগেই সরকারি কর্মীদের ডিএ নিয়ে বড় আপডেট। বিগত কয়েকদিন ধরেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছে। কবে মহার্ঘ ভাতা বাড়ানো হবে, কত শতাংশ বাড়ানো হবে, এসব নিয়ে চলছে চর্চা। এর মাঝেই সামনে এলো বড় আপডেট, যা শুনলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুখে মুখের হাসি আরও চওড়া হয়ে যাবে। এবার কত শতাংশ হারে ডিএ বাড়ছে? বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। মিডিয়া রিপোর্ট বলছে এবার আরও চার শতাংশ বাড়াতে পারে সরকার, অর্থাৎ রেকর্ড ব্রেকিং চুয়ান্ন পার্সেন্ট হারে ডিএ পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এখন প্রশ্ন উঠতেই পারে, এর ফলে বাড়তি কত টাকা ঢুকবে অ্যাকাউন্টে, সেই হিসেবেও তুলে ধরা হলো। যদি কোনো কেন্দ্রীয় সরকারি কর্মীর বেতন চল্লিশ হাজার টাকা হয় এবং সরকারের তরফ থেকে যদি আরও চার পার্সেন্ট হারে ডিএ বাড়ানো হয়, তাহলে তিনি প্রত্যেক মাসে বাড়তি ষোলোশো টাকা পাবেন। এক বছরের হিসেব করলে দাঁড়াবে উনিশ হাজার দুশো টাকা। এবার এমন অনেক কেন্দ্রীয় সরকারি কর্মী রয়েছেন যাদের বেতন ষাট হাজার টাকা। চার পার্সেন্ট হারে ডিএ বাড়ানো হলে তারা প্রত্যেক মাসে অতিরিক্ত আঠাশশো টাকা পাবেন, সরি চব্বিশশো টাকা পাবেন। এক বছরের নিরিখে বললে সেই অঙ্কটা গিয়ে দাঁড়াবে আঠাশ হাজার আটশো টাকা। উল্লেখ্য, প্রত্যেক বছর দুবার করে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা তথা ডিএ বাড়ানো হয়। সাধারণত পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই থেকে বর্ধিত মহার্ঘ ভাতা পান সরকারি কর্মীরা। চলতি বছর ইতিমধ্যেই এক দফায় ডিএ বাড়ানো হয়েছে। এবার দ্বিতীয় দফায় কত শতাংশ হারে বাড়ানো হবে সেটা নিয়ে জল্পনা কল্পনা চলছে।
কখনো শোনা যাচ্ছে এবার তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে কেন্দ্র, কোথাও আবার শোনা যাচ্ছে চার শতাংশ হারে বাড়ানোর খবর। এই নিয়ে জোর আলোচনা চললেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনও অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। আপাতত সেই ঘোষণার অপেক্ষাতেই রয়েছে রয়েছেন প্রত্যেকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।